কিছু সম্পদ সৃষ্টি হোক এই টাকার মাধ্যমে, সেই চেষ্টা করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মমতা ব্যানার্জি মহাশয় হাউসের মধ্যে যে কথা বলছেন, সেই রাজ্যে দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের যারা কনসার্ন ডিপার্টমেন্টের অফিসাররা আমাদের বিরোধী বিধায়ক, আমি যেমন একাই আছি দক্ষিণ চব্বিশ পরগনায়, আমার কাজ আটকে দিচ্ছে। প্রয়োজনে আমি মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে দ্বারস্থ হবো, তাকেই বিষয়টা জানাবো।
কবে যাবেন নবান্ন? কবে যাবেন?
দেখুন, কবে যাওয়া ঠিক করে নি আমি এখনো, তবে আপনি আর প্রশ্ন তুলছেন, আমি আজকে খোঁজ নেবো। যদি খোঁজ নিয়ে দেখি মুখ্যমন্ত্রী নবান্নে আছে, আমি আজকেই যাবো, আজকেই যে তাকে আমি জানাবো যে এই সমস্যাগুলো হচ্ছে সমাধান করা দরকার। কারণ তিনি আমাদের অভিভাবিকা রাজ্যের, ভাঙড়েরও তিনি অভিভাবিকা, দুশো চুরানব্বইটা বিধানসভার তিনি সরকারের প্রধান আছেন, ভাঙড়ের যে সরকার চলছে তারও প্রধান আছেন, তাকে আমাদের জানানোর কর্তব্য। আমি একটি খোঁজ নেই, প্রয়োজনে আজকেই তার কাছে যাবো, তাকে যে বলবে এই সমস্যার সমাধান করতে হবে।
আর যদি দেখা না করতে পারেন তাহলে কি করবেন?
দেখুন, ইতিপূর্বে আমি গিয়েছিলাম দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময়, সেই সময় তার নাকি মূল্যবান সময় হয়ে ওঠেনি আমাকে দেওয়ার জন্য, আমি সেখান থেকে ফিরে এসেছিলাম। কিন্তু আজকে বলে যাচ্ছি, যদি সেটা রিপিট হয় আমি ওখানে কিন্তু ধর্নায় বসবো, আমি ওখানে ধর্নায় বসবো। আমি একজন আইনসভার সদস্য, আমার সমস্যা হচ্ছে সরকারের প্রধানকে গিয়ে জানাবো, তিনি যদি আমাকে তার সময় না দেয় আমি ওখানে ধর্নায় বসবো। প্রয়োজন উনি যখন মনে করবেন টাইম দেবেন, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করবো। এক্স্যাক্টলি আমাকে আমাদের ভোটার, ভাঙড়ের ভোটারের কাছে, ভাঙড়ের মানুষের কাছে অপারক হিসাবে তুলে ধরার চেষ্টা করছি। আমি আমার পেপারপত্র আমি হাউসেও বলেছি, আমার আছে, চাইলে আপনাদেরকে দিতে পারি। আমি কখন কোন কাজটা করার দরকার সবগুলি সেখানে আমি এ করেছি। দুর্ভাগ্যের বিষয়, বিইউপির গাইডলাইনে কিছু আছে যে আপনাকে থার্টি পার্সেন্ট টেন পার্সেন্ট আপনার তিরিশ লাখ টাকা করে দেবে, তার টেন পার্সেন্ট ইউসি জমা দিলেই পরে তিরিশ লাখ পাবেন। ইউসি না জমা দিয়ে আমাদেরকে আটকে রাখা হচ্ছে, ফলে তার পরের যে তিরিশ টাকার যে কাজটা হবে সেটা আমরা করতে পারছি না।
তাহলে এখন কি করো?
আমার আমার আমাকে আমাদেরকে কাজ আটকে আবার ভাঙড়ে গিয়ে তৃণমূলের নেতারা বলছে, শাসক দলের নেতারা বলছে, আপনাদের বিধায়ককে এত বছর জিতালেন, সে কাজ করতে পারছে না। কাজ তো আমি নিজে হাতে করতে পারবো না, আমার যেগুলো হবে, যেমন আমি বলেছি আমাদের মধ্যে কোন শ্মশানে দাহ করার পরে যে স্নান করে তার একটা স্নান ঘাটের প্রয়োজন আছে ভাঙড়ে, তার প্রজেক্ট আমার দেওয়া আছে। মসজিদ শ্মশানে যাওয়ার রাস্তাতে লাইট নাই, ওই রাস্তাতে যাতে মসজিদ বা শ্মশান বা কবরস্থানে যাওয়ার রাস্তাতে লাইটের প্রয়োজন আছে, সে প্রজেক্ট আমার জমা করা আছে। কোনো মন্দিরের পুজো কমিটি আছে যেখানে দুর্গা উৎসব হয়, তার অদূরেই সুন্দর বিউটিফিকেশনের জন্য কিছু একটা প্রজেক্ট জমা, এই ধরনের আমাদের প্রজেক্ট জমা দেওয়া আছে। এইগুলো আমি মানুষের স্বার্থে, ভাঙড়ের মানুষের স্বার্থে করতে চাই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে সুকৌশলে আটকানো হচ্ছে। শুধু আমাকে নয়, আমার মতো অনেক বিধায়কদেরকে আটকানো হচ্ছে, যাতে এরা শাসক দল বলতে পারে তোমরা তোমরা ওই বিধায়ককে জিতিয়ে কি করেছো, কাজ করতে পারছে না। আরে কাজ করতে পারার তো আমার হাতে ক্ষমতা নেই, আমার তো কাজ হচ্ছে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে আমি এই এই করতে চাই, তাদেরকে জানিয়ে দিবা। ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার যে আমি রূপায়ণকারী সংস্থা যাকে উল্লেখ করব তাকে দিয়ে ভেটিং করিয়ে কাজটা তাকে বরাদ দেবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমার ক্ষেত্রে দেখছি সম্পূর্ণ উল্টো হচ্ছে। আমাকে ক্রমশ আমার টাইমকে কিল করা হচ্ছে।
কিন্তু এত দিন পর কেন? আপনি দু হাজার একুশে জিতেছেন, এত দিন পর সামনে নির্বাচন তাই?
না, মোটেও নয়। নির্বাচন একটা প্রশ্ন থেকে যাচ্ছে, কিন্তু আমাকে তো বিভিন্ন সময় ছলে কলে কৌশলে আমার টাইমটা কিল হয়েছে করেছে। আর আমার সাদা মনে কাদা নয়, আমি ভাবছিলাম এই করে দেবে, আজ করবে কাল করবে, আজ করবে কাল করবে, পঞ্চায়েত সমিতি আজকে করবে কালকে করবে, এই করতে করতে করে দেবো, হয়ে যাবে, হেন যাবে তেন যাবে, করে করে আমার সময় নষ্ট করেছে। আমি বাধ্য হয়ে পরিকল্পনা এবং পরিসংখ্যান দপ্তরের অতিরিক্ত মুখ্য মুখ্য সচিব স্যারের কাছে চিঠি করলাম। চিঠি করার কোনো উত্তর এবং কোনো সুরাহা পেলাম না। দু চার মাস গিয়েছে, তারপরে বাধ্য হয়ে আমি তেইশে ডিসেম্বর আমি ইউপির গাইডলাইন অনুযায়ী আমি এটা পরিবর্তন করলাম।
এখন পর্যন্ত
কিন্তু আবার দু মাস পরে আবার যার হাতে কাজটা তুলে দিতে চাইছে সেই আবার সে পঞ্চায়েত সমিতি, অর্থাৎ আবার হয়তো আমার আবার টাইম কিল হবে। এই দায়িত্বটা কে নেবে?
গত চার বছরে কত টাকার কাজ করেছেন আর কত টাকার কাজ বাকি আছে?
আমার কাজ তো আমি তো আমি গত চার বছরের কথা বলছি যে তিনটে অর্থবর্ষে আমি তো জমা প্রত্যেকটা করেছি যে আমি এই দু কোটি টাকার মধ্যে এই এই কাজ করতে চাই, আমি পঞ্চাশ লাখ টাকার এই কাজ করতে চাই, আমি তিরিশ লাখ টাকার এই কাজ করতে চাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার সেই কাজটা করে দেওয়া হয়নি। গুটি কয়েক কাজ করেছে, তার মেটেরিয়ালস ঠিকঠাক নাই, তার নেমপ্লেট ঠিক নাই, আর ইউসি দেয়নি। এতে সব থেকে বিইউপির কাজের সব থেকে সমস্যাটা হচ্ছে আপনার টেন পার্সেন্ট ইউসি না দিলে পরের লারের টাকাটা আপনার জন্য আর রিলিজ হবে না। আর এই জায়গাটাই আমাকে আটকে রেখেছিল।
বলছি, তৃণমূল বিধায়কদের ক্ষেত্রেও কি একই রকম ভাবে?
তৃণমূল বিধায়কদের ক্ষেত্রে দু একজনের এই সমস্যা, যারা যাদের সাথে আবার ওই ব্লক সভাপতিগুলোর সাথে সমিতির সভাপতিগুলোর সাথে শাসক দলের একটু বনিবনা আছে, তাদের ক্ষেত্রে একই ডিস্টার্ব। আর বাকি বিরোধীদের এক অধিকাংশ ক্ষেত্রে, আর নওশাদ সিদ্দিকী তো টার্গেটেড আপনারাই জানেন, তা আমার ক্ষেত্রে সব থেকে বেশি প্রেশার।
আচ্ছা, আজকে মদন মিত্র বলেছেন যাদবপুর ইস্যুতে বল প্রয়োগ করা উচিত ছিল, অশিক্ষিত ইতর সৌগতকে আক্রমণ করেছেন মদন মিত্র এবং যাদবপুর ইস্যুতে বল প্রয়োগের
আর আরেকটা সংযোজন করে দিন, সেটা হচ্ছে গতকাল দিলীপ ঘোষ বলেছেন যে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্রিমিনালদের জায়গা, ঠিক আছে, সেখানে মাওবাদীরা থাকে, ঠিক আছে, সেখানে আইনের শাসন প্রয়োগ করা উচিত।
যেখানে যদি আমাদের রাজ্যের শহরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে আইন বহির্ভূত কোনো কাজ হয়, ইউএপিএ লাগানোর মতো কোনো ব্যক্তি যদি থাকে, কেন এখনো ছেড়ে রেখেছে?
পরে দিচ্ছি, পরে দিচ্ছি।
দিলীপ ঘোষ বাবুরা তো সেন্ট্রাল গভর্নমেন্ট চালাচ্ছে, কিন্তু মিডিয়ার সামনে খোকা আওয়াজ দিতে বন্ধ করুন ওনাদেরকে। যদি এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটির সাথে দেশ দেশ বিরোধী কোনো কার্যকলাপ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে হয়, তাহলে ইউএপিএ লাগিয়ে তুলে নিয়ে যাচ্ছে না কেন?
শুধু শুধু মিডিয়া গরম করলে হয় না। আর মদন বাবুর বয়স হয়েছে, ওনার শারীরিক সুস্থতা আমরা কামনা করি। ওনাকে বলবেন যাদবপুরের যারা আছে, শুধু যাদবপুর নয়, ছাত্র সমাজ আছে পশ্চিমবাংলার, বল প্রয়োগ করতে যাবেন না, হিতে বিপরীত হয়ে যাবে। ক্ষমতা দেখিয়ে প্রেসার দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। যে মতনৈক্য হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভের সাথে ছাত্রদের, অবশ্যই আলোচনায় বসে ডায়লগ বিনিময়ের মাধ্যমে সমাধান হবে। যদি মনে করেন যাদবপুরকে ক্ষমতা দেখিয়ে করবেন, তখন কিন্তু আলিয়া বিশ্ববিদ্যালয়, ক্যালকাটা থেকে শুরু করে প্রেসিডেন্সি থেকে শুরু করে বিদ্যাসাগর থেকে শুরু করে কেউ তখন আর চুপ বসে থাকবে না। আপনার ক্ষমতা দেখানোর জায়গা নাই। আর ক্ষমতা পুলিশ ছাড়া ওই সমস্ত নেতা যারা ক্ষমতার কথা বলছে ঘর থেকে বাইরে বেরোতে পারবে? একটু জিজ্ঞাসা করবেন, বললেন নওশাদ সিদ্দিকী বলেছে পুলিশ ছাড়া আপনারা বেরোতে পারবেন? যা অন্যায় আপনারা করেছেন।
যাদবপুরের মতো শিক্ষা প্রতিষ্ঠানে কাশ্মীরের আজাদি, মণিপুরের আজাদি, দেউচাতেও আজাদি করার আঘাত করার ডাক, এটা কেন হবে বলুন তো? দেশের ভেতরে কোথাও বিশ্ববিদ্যালয়।
দেখুন, একটা কথা বলি, স্বাধীনতা ডাক কি থেকে স্বাধীনতা দেখতে হবে। স্বাধীনতার ডাক তো আপনি আমি দিই। আপনাদের উপরে, সাংবাদিকদের উপরে যখন আক্রমণ নেমে আসে, আমরা তো বলি সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ হয়েছে, কেন সাংবাদিকদেরকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। এটা কি দেশ বিরোধী স্লোগান হয়ে গেল?
না, তাহলে যে স্লোগান যাদবপুর
না, যদি আমি রিপিট করছি, যেই স্লোগান দেশ বিরোধী হবে, যেই স্লোগান আমাদের সার্বভৌমত্ব, আমাদের গণতন্ত্রকে আঘাত করবে, সেই স্লোগানের আমি পরিপন্থী। কিন্তু সেই স্লোগান যদি কেউ দিয়ে থাকে, তার জন্য তার জন্য তো আপনার বিভিন্ন অ্যাক্ট আছে, অ্যাক্ট লাগিয়ে তাদের বিরুদ্ধে মামলা চলছে না কেন? তাদেরকে তাহলে পুষে রাখা হয়েছে কেন? যদি আপনার কথা অনুযায়ী বা আপনাদের কথা অনুযায়ী যে দেশ বিরোধী স্লোগান ওখানে হয়েছিল, এখনো পর্যন্ত তাদেরকে জেলের ভাত খাওয়ানো হচ্ছে না কেন?
স্বরাষ্ট্র বাজেট নিয়ে তো আলোচনা এখনো পর্যন্ত সিদ্ধান্ত গৃহীত হয়নি। এই অবস্থার মধ্যে কলকাতা মেডিকেল কলেজের এমার্জেন্সির সামনে একজন বয়স্ক পুলিশ সে গড়াগড়ি খাচ্ছে। এই অবস্থা।
দেখুন, একটা কথা বলি, পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য, আর পুলিশ হচ্ছে মন্দিরের ঠিক ঘন্টার মতো, যেই আসে একবার করে নাড়িয়ে দিন। শাসক বিরোধী সবাই মিলে পুলিশকে আমরা আক্রমণ করি। হ্যাঁ, ওই নির্দিষ্ট ওই পুলিশ কর্তা যিনি ছিলেন, পুলিশের যিনি আপনার কর্তব্যরত ছিলেন, তার বিরুদ্ধে আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। সে ডিউটিরত অবস্থায় কিভাবে মদ্যপান করে ওখানে আসে, এর দায়িত্ব নিতে হবে তার ঊর্ধ্বতন কর্তাদের কাছে। কেন সে মদ্যপান করে আসছে? সে রেস্ট্রিকশন কোথায়? বা যারা ডিউটিতে আছে তাদের কি মেন্টালি কাউন্সিলিং নিয়মিত হয়? সেটাও খোঁজ নিতে হবে। অবশ্যই যে ঘটনা ঘটেছে মেডিকেলের এমার্জেন্সির সামনে যেটা ঘটেছে, সত্যি এটা পুলিশের হয়ে আমি ব্যাটিং করতে পারবো না, আমি এর বিরোধিতা করবো, ওই পুলিশ কর্তার বিরোধিতা করবো, ওর বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছে সেটাও আমরা দেখবো, কিন্তু ওর থেকেও আমি একটু আগে চলে যাব। কিছু হলেই প্রেস কনফারেন্স করে সিপি, ডিসি, আপনার অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ, এই ধরনের অফিসার, জয়েন্ট সিপিরা সুন্দর করে প্রেস প্রেস বাইট করে দেয়, কারণ মুরগি চোর ধরলো বলে দেয়। আরে মুরগি চোর ধরা পড়ে পকেট যদি হয়, পকেট মার বললে প্রেস কনফারেন্স করে এরা এরা প্রেস কনফারেন্স করে ওই ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, অন্য মানে ক্রিমিনাল মাইন্ডের লোককে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালিয়ে দেয়। এই বিষয়ে তারা বলুক। আমি তো এটা আমি দায়ী করব ঊর্ধ্বতন কর্তাদেরকে, তারা কিভাবে তাদের অধীনস্থ যারা আছে কিভাবে কন্ট্রোল করছে, এটা আমি তাদেরকে দায়ী করব। নীতি হবে দায়টা দায় এড়াবে কি করে? আমি আরেকটা কথা বলে তুমি একটা সংযোজন করবো। একটা সমস্যা অনেক আছে, একটা পুলিশকে আট ঘন্টা ছাড়া ষোলো ঘন্টা ডিউটি করতে হচ্ছে কেন? তার ডিউটি আওয়ার তাকে তাকে বেশি ইয়ে করতে, তার উপরে বেশি প্রেশার হচ্ছে। এগুলো সমাধান হওয়া দরকার। ইউনাইটেড নেশন বলছে প্রতি এক লক্ষ মানুষ থাকলে দুশো বাইশটা পুলিশ দিতে হবে, আর আমাদের রাজ্যে এক লক্ষ মানুষ থাকলে ছিয়ানব্বই দশমিক নয় সাত অর্থাৎ সাতানব্বইটি পুলিশ আছে। তাহলে তাদের উপর প্রেশার বেশি হচ্ছে, মানসিক চাপ তৈরি হচ্ছে, এইগুলোও সমাধান করতে হবে। ঠিক যেমন মদ্যপান করে ডিউটি করেছে পুলিশ, তার আমি সমালোচনা করছি, তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কোয়ারি করে তার অ্যাকশন নেওয়ার কথা বলছি। ঠিক একইভাবে পুলিশের ওপরে যে প্রেশার তৈরি হচ্ছে রাষ্ট্র দ্বারা, রাজ্য দ্বারা, সেটাও রিলিফ করার কথা আমি বলছি।
আর লাস্ট প্রশ্ন, পাণ্ডবেশ্বরের যে তৃণমূল বিধায়ক, তার বাবার নাম মারা গিয়েছেন, গত হয়েছেন গত কয়েক বছর আগে, তার এখনো ভোটার লিস্টে নাম রয়েছে। সেটা ভোটার বলে তৃণমূল লাফালাফি করছে এই অবস্থা।
ব্যাপারটা হচ্ছে চোর মাচায় শোর একটা স্লোগান আছে, স্লোগান একটা হিন্দি ফিল্ম আছে, এই এই নামে দুটো হিন্দি ফিল্ম আছে, একটা উনিশশো সত্তরের দিকে আছে, একটা দু হাজারের আশপাশে আছে। চোর মাচায় শোর এটা হয়ে যাচ্ছে। এই যে নাম নথিভুক্ত করার জন্য block level officer, booth level officer ছিল, আর প্রতিটা পার্টি থেকে বুথ লেভেল এজেন্ট দেওয়া হতো। আমরা আইএসএফ যখন এটা যখন সার্ভের কাজ চলছিল, আমরা যখন দিতে চেয়েছিলাম বুথ লেভেল এজেন্টকে, তখন আমাদেরকে মারধর করে, আমাদেরকে ভয় দেখিয়ে ধমকে চমকে দিতে দেয়নি। সেই সময় দেখতে গেলে দুটো দলের বেশি ছিল, একটা তৃণমূল একটা বিজেপি। এই যে ভূতুরের নাম কেন ঢুকলো, এই দুটো দল সব থেকে ভালো করে জবাব দিতে পারবে। কারণ বুথ লেভেল এজেন্ট তৃণমূল সব জায়গায় রেখেছিল, বিজেপি তারপরে সংখ্যাতে আছে, আর আইএসএফ বা অন্য যে ধর্মনিরপেক্ষ দলগুলো ছিল তাদেরকে মেরে বার করে দিতে, ঢুকতে দেয়নি। এরা ভালো করে বলতে পারবে এই ভুতুরেগুলো কারা।
তৃণমূলের এই শাসনকাল, তৃণমূলের কাউন্সিলরই বলছে তিনি নিরাপদ নন। মানে আর তৃণমূলের কি বড় চ্যালেঞ্জ এই ঘরের শত্রু, তৃণমূলের কাউন্সিলর বলছে তিনি নিরাপদ।
বাপ বাপকেও ছাড়ে না। ওই কাউন্সিলর কিভাবে জিতে এসছে আগে খোঁজ নেই।
খোঁজ নিন না, বুথ দখল করেছে, সিসিটিভিতে আপনার কাগজ লাগিয়ে দিয়ে সেই সেইভাবে জিতেছে, হয়তো খোঁজ নেই, তো পাপ করেছে, এবার তাকে ছাড়ছে না। আর বাস্তব কথা তো, এদের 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 মন, এদের বিধায়করা কি নিরাপদে আছে? মিনাখাঁর বিধায়ক, আপনার মালদা জেলার বিধায়ক, তো মিনাখাঁর বিধায়ককে তো তার দলের লোকেরা পিটিয়ে থানাতে থানাতে পাঠিয়ে দিল। আপনার মালদার এক বিধায়ক বিধায়িকাকে তাকে রীতিমতো গাড়ি অ্যাক্সিডেন্ট করে তাকে থ্রেট দিচ্ছে। এক কাউন্সিলরকে মালদার গুলি করে খুন করলো। এগুলো দেখুন না কে অ্যারেস্ট হয়েছে, তৃণমূল দলের নেতারাই অ্যারেস্ট হয়েছে। পাপ করেছে আর ছাড়ছে না, পাপের ফল ভুগতে হচ্ছে।
সামনেই তো বিধানসভা নির্বাচন, এখনই তার দামামা বেজে গিয়েছে। একটা সমীক্ষায় সামনে আসছে যে অতিরিক্ত শব্দ দূষণের জন্য কলকাতার মানুষের মানসিক সমস্যা বাড়ছে। আর কিভাবে দেখছেন, মানে আপনারাই তো বক্তৃতা করবেন, যারা সহকর্মী বিধানসভায় আপনারা থাকেন, তারা এগুলো করবে, পরিস্থিতি থেকে মুক্তির উপায়?
মুক্তির উপায় হচ্ছে সকলকে আইন মেনে চলতে হবে। আর পুলিশ প্রশাসন যারা সিক্সটি ডেসিমেলের ঊর্ধ্বে মাইকে মানে সাউন্ড করে সাউন্ড পলিউশন করবে, সেটাকে রুখতে হবে। দুর্ভাগ্যের বিষয়, আইএসএফ এর মিটিং মিছিল হলে দু চারটে মাইক যদি বেড়ে যায় সেটা খুলে দেওয়ার সাহস রাখে।
বিধানসভায় আছি।
আর এই পুলিশই উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা চলাকালীন যখন আমরা ভাঙড়ের কথা বলছি ক্যালকাটা পুলিশের আন্ডারে, যখন তৃণমূল মাইক লাগিয়ে প্রোগ্রাম করছে সেটা বন্ধ করার সাহস দেখায় না। ফলে কি হচ্ছে, সাউন্ড সাউন্ড পলিউশন হচ্ছে। আমরা চাই যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে এই বিষয়ে সজাগ হওয়া। ভোট আসবে যাবে, মানুষের যদি স্বাস্থ্যের ক্ষতি হয়, আমরা জনপ্রতিনিধি, আমাদের আচরণে, তাহলে আমাদের থেকে নিকৃষ্ট জনপ্রতিনিধি মনে আর কেউ হবে না। তাই আমরা উৎকৃষ্ট যাতে থাকতে পারি তার জন্য আমাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে। এবং সাউন্ডের ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট নির্ধারিত যে যে সাউন্ডের ক্যাপাসিটি আছে তার বাইরে যাওয়া অনুচিত বলে মনে করি।
ভাইজান, শেষ প্রশ্ন, আপনি একটা জানেন যে ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে তৃণমূল ঘনিষ্ঠ ধর্মগুরু তহসিন সিদ্দিকী অভিযোগ করেছে, সেটা নিয়ে আসছে।
তাকে জিজ্ঞাসা করবেন, তিনি অভিযোগের যথাযথ প্রমাণ দেবেন। তবে আমি এতটুকু কথা বলতে পারি যে যা হয়েছে রাজ্য সরকার একটি বাজেট রেখেছিল, সেটা জনমানুষে আসানো দরকার, রাখা দরকার। এই জল ফুরফুরা শরীফের ঐতিহাসিক একুশ বাইশ তেইশে ফাল্গুন আমরা পার করলাম। রাজ্য সরকার কি কি ব্যবস্থা নিয়েছে ফুরফুরা শরীফের জন্য সেটা নিয়ে আসা দরকার। জনমানুষের বাজেট কত টাকা ছিল সেটা নিয়ে আসা দরকার। আর একটা কথা বলছি, ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদাদেরকে নিয়ে জলসা, তাদের সাথে না আলোচনা করি রাজ্য সরকার বলছে আমরা এই করছি, এর মধ্যে কতটা যথাযথ সেটা পাবলিকের হাতে ছেড়ে দেওয়া।